হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। সবাই কেমন আছো? আশা রাখছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমি মনিকা, মনিস ব্লগে অনেক অনেক স্বাগত। দেখো, আমি দুপুর থেকে ভিডিওটা শ্যুট করছি। দুপুরে কি কি মেনু হয়েছে সেগুলো শেয়ার করি। দেখো, সাদা ভাত আর পার্শে মাছ বেগুন দিয়ে ঝাল হয়েছে, পার্শে মাছ ভাজা হয়েছে, আর একটা কুমড়ো দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে একটা চিংড়ি মাছের রেসিপি হয়। কোনো এক সময় তোমাদের সাথে শেয়ার করব রেসিপিটা। এই যে এই তরকারিটা আমাদের বাড়িতে খুব ভালো খায় সবাই, এটা হয়েছে। আর হচ্ছে একটা চিংড়ি মাছের মাথা বাটা। মাথাটা আমি কোনো সময় বাটা হয়, কোনো সময় ঢ্যাঁড়স দিয়ে হয়, তা আজকে ঢ্যাঁড়স দিয়ে হয়েছে। দেখো সবার খাওয়া হয়ে গেছে, আমার জন্যই আছে। আর এরই মধ্যে মেয়ে স্কুল থেকে চলে এসেছে, বললাম তাহলে আমারও দেরি হয়েছে যখন, তুই ড্রেসপত্র ছেড়ে নে, একসাথেই খাবো। তা দুজনে মিলে তারপর খাওয়া দাওয়া করতে বসবো আর কি। চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি করে দিও প্লিজ। দেখো মেয়ে আর আমি খাচ্ছি, ক্যামেরা নিয়েছি বলে ও আবার মুখটা ঘুরিয়ে নিচ্ছে। খাওয়া দাওয়া করে একটু রেস্ট করলাম, একটু টিভি দেখলাম, একটু ফোন দেখলাম, সমস্ত কিছু করে রাতের রান্না বান্না করতে এসেছি। আর বাচ্চাদের পড়তে পাঠিয়ে দিয়েছিলাম। আর তার মধ্যে আমার বর অফিস থেকে টিফিন দেয়, সেটা হচ্ছে আজকে দিয়েছিল চিকেন চাউমিন। ও খায়নি, সবসময় খায় না, নিয়ে চলে আসে। তা বাচ্চা দুটোকে দিয়ে, মেয়ে দুটোকে দিয়ে আর কি আমি রেখেছিলাম একটুখানি টেস্ট করবো। তা ভাবলাম একটা গরম রুটি দিয়ে একটু অন্যরকম কিছু বানিয়ে খাই বলে চিকেন চাউমিনটা একটু সস পেঁয়াজ দিয়ে খেলাম। বিশ্বাস করো অসাধারণ লাগলো। তোমরাও একবার এরমভাবে চাউমিন রোল বানিয়ে খেয়ে দেখতে পারো। তারপরে এসব করতে করতে এরই মধ্যে আমার যেসব একটা ব্যবসা শুরু করেছি এর পাশাপাশি সেই ব্যবসার অর্ডার ছিল, তার মাল চলে এসেছে। এখানে দেখো বডি স্প্রে আছে, ডিও আছে, টোনার, ফেস ওয়াশ, তারপর ফেস প্যাক আছে, ঘরের রুম ফ্রেশনার আছে, এগুলো সমস্ত কিছু আছে। এগুলো সমস্ত কিছু অর্ডার এসেছে, এগুলো ডিসপ্যাচ করব। তার আগে তোমাদের সাথে একটু শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। তারপরে আর এই ভিডিওটা আমি দুদিনের ভিডিও একসাথে করে দিচ্ছি তোমাদের কাছে, একদিনের সমস্ত ভিডিও আমি করে উঠতে পারছি না। আর পরের দিনে আবার দুপুরে চলে গেলাম। দেখো পরের দিন দুপুরে হয়েছিল নিরামিষ তরকারি, ডাল আর আলু মাখা। এই দিয়ে দুপুরে একদম সিম্পল খাওয়া দাওয়া হয়েছিল ঘরে। তারই মধ্যে ননদ বানিয়েছিল বিরিয়ানি, অনেকটাই দিয়েছিল। আমার দেওর ঘরে ছিল, আজকে ও অফিস থেকে ছুটি নিয়েছিল, মানে কাজ থেকে ছুটি নিয়েছিল। তাই মেয়ে দুটো খেয়েছে, দেওর খেয়েছে, আর আমার জন্য অল্প একটু রেখেছে, সেটাও টেস্ট করলাম, খুবই ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে। আর আমরা না খুব একটা বাইরের বিরিয়ানি কিনে খাই না, জানো তো, পাম তেল বেশিরভাগ ইউজ হয় বিরিয়ানিতে, এই কারণে আমরা বেশিরভাগ সময় ঘরেই বানিয়ে খাই। তারপরে পরের দিনের আবার যে ডেলিভারিগুলো ছিল ওগুলো এসে গেছে, মানে দেবো সেগুলো এসেছে। এখানে যে বেলাভিটা আছে, একটা ট্যান সাবান আছে, নাইট ক্রিম আছে, সমস্ত মালটা তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে বিকেলবেলা একটু গঙ্গার পাড়ে ঘুরতে চলে গেলাম। দেখো গঙ্গার পাড়ে গঙ্গাটা কতটাই শান্ত সিদ্ধ, এতটাই ভালো লাগছে, বসে হাওয়া দিচ্ছিলো, খুবই ভালো লাগছিলো। অনেকদিন পরে একটু ঘুরতে এসেছিলাম। আর নৌকাটায় দেখছিলাম, মনে হচ্ছে একটু নৌকা চাপলে ভালো হতো। যাই হোক, সমস্ত কিছু ঘুরে টুরে বাইরে থেকে একটু ফুচকা টুচকা খেয়ে ঘরে এলাম যথারীতি, এসে আবারও কি রাতে রান্না বান্না এইসব করতে হবে। আর রাতে করেছিলাম রুটি আর পটল আলুর কষা, এই দিয়ে মেয়েদের খাওয়া দাওয়া করতে বসিয়ে দিচ্ছি। তার জন্য রুটি আর আলু পটলের তরকারিটা বেড়ে নিচ্ছি, মানে থালার মধ্যে পরিবেশন করে দিচ্ছি ওকে। বড় মেয়েকে আগে খেতে দিলাম, ছোটো মেয়েকে তো খাইয়ে দিতে হবে। যাই হোক, রাতের এই হয়েছে। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো কিন্তু তোমরা, যদি কিছু ভুলভ্রান্তি থাকে সেটাও জানিও। তোমরা ছাড়া কখনোই আমরা এগিয়ে যেতে পারবো না। Tata, bye bye.